নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সানি সৌরর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। স্নানযাত্রার ভিডিওটাতে আপনাদের বলেইছিলাম যে 15 দিন পর রথযাত্রা রয়েছে, আর এটাই হলো সেই ভিডিও। রথযাত্রার প্রথম দিনের ভিডিওটা আপনাদের মাঝখানে নিয়ে এলাম। এরপরে তো 9 দিনের ভিডিও থাকবেই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? কেমন আছেন জানাবেন কিন্তু। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল, কৃষ্ণ ছাড়া এই জীবনে সবকিছুই অচল। আজ আপনাদের রথযাত্রার ভিডিওতে সুস্বাগতম। অনেক বড় ভিডিওটা হতে চলেছে। আপনাদের মূল্যবান সময় থেকে একটু সময় আমায় উপহার দিন। প্রতিবারের মতো এটাই আপনাদের কাছে আবেদন ও নিবেদন। আপনাদের কাছে যে উপস্থাপনাটা করতে এসেছি সেটা আপনাদের কাছে সম্পূর্ণ তুলে ধরতে গেলে আপনাদের মূল্যবান সময়ের থেকে কিছুটা সময় আমায় নিতেই হবে। কারণ একবার প্রেমানন্দে বাহু তুলে নাচোরে মন কৃষ্ণ বলে, একবার প্রেমানন্দে বাহু তুলে নাচোরে মন কৃষ্ণ বলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। যুগে যুগে বেঁচে থাক কৃষ্ণ আমার স্বরে, যুগে যুগে বেঁচে থাক কৃষ্ণ আমার ঘরে। বন্ধুরা, আপনারা ভগবানের নৈবেদ্য সাজানোর ভিডিওটাও খুব ভালোবাসা দিয়েছিলেন, প্রভু জগন্নাথকে সিন্নি মেখে দেওয়ার ভিডিওটাতেও খুব ভালোবাসা দিয়েছিলেন, আর দিয়েছিলেন মহাপ্রভুর স্নানের ভিডিওটাতেও। তাহলে কি রথযাত্রার ভিডিওটাতে ভালোবাসা পাবো না? বলবেন কিন্তু। বন্ধুরা, আপনাদেরকে কি আমি জোর করে ধরে রেখেছি? বলবেন কিন্তু। আপনারা যদি ভিডিওটা দেখতে দেখতে নিজেদেরকেই এই জায়গাতে মনে করেন আছেন, সেটা কিন্তু জানাবেন। আমি কখনোই বুঝতে দিই না যে আমার পরিবার আমার থেকে আলাদা রয়েছে। আমি ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝখানে সব সময় থাকি আর আপনাদেরকেও সব সময় টেনে নিয়ে আসি। এই রথযাত্রার ভিডিওটা যে আপনাদের মাঝখানে তুলে ধরলাম, এই যে একত্রিত হয়ে আমরা সকলে মিলে গল্প করতে করতে ভিডিওটা উপভোগ করছি, তার মধ্যে কিন্তু আপনারা সকলেই আছেন। আমি কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি আপনারাও আনন্দ করছেন, আমার সাথে কাজে হাত লাগিয়েছেন। দেখুন তো, বৌদি যখন সবজি কাটছে আপনারাও কিন্তু পাশে বসে তাকে সহযোগিতা করছেন। কেমন করে করছেন কই দেখতে পাচ্ছেন না? অন্তর থেকে দেখুন, ঠিক দেখতে পাবেন। Sunny Souro পরিবার মানে এক বড় পরিবার, আর Sunny Souro পরিবার মানে ভালোবাসার পরিবার। আপনারা ভালোবেসে আমায় জায়গা দিয়েছেন, আর আমি ভালোবেসে আপনাদের অন্তরে স্থাপন করেছি। আমার সাথে ভগবানের দেখা হয়নি, তবে আপনাদের দেখা হয়েছে। আপনাদের পেয়েছি ভগবান স্বরূপ মানুষ হিসাবে।
আপনারা আমায় জায়গা দিয়েছেন, ভালোবেসেছেন, আপনারা সর্বদাই আমাকে আগলে রেখেছেন। আমার মুখটা যদি একটু ভার হয়ে থাকে, আপনারা বলতে থাকেন, দাদা কি হয়েছে, কেন আপনি মুখটা ভার করে রেখেছেন? আমার সেটাই ভালো লাগে, সেটাই শুনতে ইচ্ছা করে আপনাদের থেকে। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, ভিডিওটা কিন্তু শুরু হয়ে গেছে। আপনাদের কেমন লাগছে বলবেন কিন্তু। আর ইন্ট্রোতে তো দেখলেনই আপনারা আমরা কেমন ভাবে উপভোগ করলাম রথযাত্রাটা। অনেক মানুষের আনাগোনা ঘটেছিল, একত্রিত হয়েছিল অনেক মানুষের মন, আর সব মানুষের মন এক হয়ে গড়ে উঠেছিল বৃন্দাবন। আর সেই বৃন্দাবনে আপনাদের রইল আমন্ত্রণ। আসুন আজ সকলে মিলে পালন করি এই বছরের রথযাত্রা। রথের দড়ি ধরলে যেমন পাপ খণ্ডন হয়, শ্রীমুখ দর্শন করলেও তেমন জীবন ধন্য হয়। তাই আজ সকলে মিলে বলি, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ পথে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু, আমি তোমার কাছে যেতে পারলাম না, তোমার রথের দড়ি ছুঁতে পারলাম না। হে প্রভু, আমি তোমার অধম সন্তান, আমায় তুমি ক্ষমা করো। আমি দূর থেকে তোমায় স্মরণ করছি, আমার ডাক তুমি গ্রহণ করো। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি।
আচ্ছা বন্ধুরা, আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন যে ভিডিওর প্রথমেই কিন্তু একদম কালো কালো ডার্কনেস ভিডিওটা আপনারা দেখেছেন? আসলে তখন সেই মুহূর্তে কারেন্ট ছিল না, মানে নিত্য দৈনন্দিন এটা অভ্যাস হয়ে গেছে। তবে এরপরে যাবে কিনা জানি না, তবে আমাদের বলেছিল যে সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত প্রায় কারেন্ট থাকবে না কয়েকটা দিন। আর তার মধ্যে পড়ে গেছিল রথ। এবার সমস্যাটা হয়েছিল যে আমরা ভোগের জন্য তো প্রস্তুত করে ভোর থেকে বসে আছি, কিন্তু কারেন্টের দেখা নেই। এবার কি করব কি করব করে করে লাস্ট আমি বললাম যে না, ভোগটা বসিয়েই দিই, কারণ আমি যত দেরি করে ভোগটা বসাবো ততই দেরি হবে প্রভুকে ভোগটা নিবেদন করতে। তাই আমি তস না হয়েই ভোগ বসিয়ে দিয়েছিলাম কারেন্ট আসার উপেক্ষা করে। তারপরে কারেন্ট চলে এসেছিল, তবে অনেকটাই ঝামেলা পোয়াতে হয়েছিল। তার আগে পরমান্ন ভাজাভুজি চাটনি তো কারেন্ট ছাড়াই হলো। তারপরে অবশ্য কারেন্ট এসেছিল, তবে একটু সমস্যা পোয়াতে হয়েছিল। যাই হোক, তো বন্ধুরা, রান্না বান্না তো আপনারা দেখছেন, আমার কিছুক্ষণ আগেই হয়ে গেল ধোকার পুর ভরা পটলের কোপ্তা। তার আগে কাশ্মীরি আলুর দম হলো, এরপরে পনির হবে, তারপরে তারপরে হবে ভগবানের জন্য অন্নভোগ। বন্ধুরা, ভিডিওটা আপনাদের ভালো লাগছে তো? আপনারা সবসময় মিষ্টি মিষ্টি কমেন্ট করে আমাকে উৎসাহ যোগান, অসংখ্য ধন্যবাদ তার জন্য আপনাদের সকলকে। আর এখনো অবধি কারা কারা আছেন অবশ্যই জানাবেন। তবে ভিডিওটা কিন্তু এখনো অনেকটা বাকি রয়েছে। সকালের পর্ব শেষ করে আবার সন্ধ্যের পর্ব, রাতের পর্ব রয়েছে, সবটাই দেখানোর চেষ্টা করব কম বেশি আপনাদেরকে। ভিডিওটা উপভোগ করলে আপনাদের খুব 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 ভালো লাগবে। আপনারা ধৈর্য ধরে বসুন, খুব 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 ভালো লাগবে ভিডিওটা আপনাদের। আমি তো আগেই বললাম যে Sunny Souro বাড়ির রথ মানে সকলকে নিয়ে, Sunny Souro পরিবারের সকলকে নিয়ে রথ উৎসব। আপনারা যে আমার পুজোতে থাকেন না, এটা আমি কখনোই ভাবি না। আমি মনে করি যে সব সময় আপনারা আমার সাথে রয়েছেন, আমার সাথেই সব সময় থাকেন। তো চলুন, এখন অনেকটা পর্ব বাকি রয়েছে, আপনাদের ধীরে ধীরে দেখাই, কেমন?
বন্ধুরা, শেষের দিকে আপনারা কারা কারা আছেন অবশ্যই জানাবেন। আমি যেতে যেতেও আপনাদের মনটা উল্লাস করে দিয়েই আমি ফিরছি, যাতে আমি ফিরে গেলেও আপনাদের মনের মধ্যে সানি সৌরর ঘরের কথাটা কিছুক্ষণের জন্য হলেও ঘোরে। রথের দিনকে মহাপ্রভুর সামনে দাঁড়িয়ে সকলের যে আনন্দ নৃত্য, কীর্তনের নৃত্য, তা সকলেই কিন্তু আনন্দ সহকারে করছে। মনের মধ্যে একটাই আনন্দ যে মহাপ্রভু সামনে দাঁড়িয়ে রয়েছেন, নাম সংকীর্তন হচ্ছে, সেই গানে নিজেকে মাতিয়ে তুলছি। এটাই হলো তাদের উৎসর্গ, ভগবানের প্রতি প্রেম, ভালোবাসা। আমাদের দিনটি এরকম করেই কেটেছিল। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা আজ তবে এতটুকুই থাক, 9 দিনের পর্ব এখনো বাকি রয়েছে। মহাপ্রভুকে ভালোবাসা দিয়ে ভোগ রন্ধন করে মহাপ্রভুর সামনে তো অবশ্যই নিবেদন করব। আর আপনাদের মাঝখানেও খুব শীঘ্রই আবার আসবো, সেই আনন্দতেও আমি রয়েছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব শীঘ্রই।